সুপ্রিয় বন্ধুরা, নোয়াখালীর সুবর্ণচর উপজেলার আলামিন রাস্তার মাথা দক্ষিণে পিকআপ উল্টে পথচারীকে চাপা দিলে ঘটনাস্থলে একজন পথচারী নিহত হওয়ার খবর আমরা পেয়েছি। লাশটি রাস্তার উপরে পড়ে আছে, আমরা সেটা আপনাদেরকে দেখাবো। এটি হচ্ছে ফার্নিচার বোঝাই একটি মিনি পিকআপ। সে পিকআপটি সোনাপুর থেকে চেয়ারম্যান ঘাটের দিকে যাচ্ছিলেন। পথে আলামিন রাস্তার মাথা ইউসুফ নগরের এই রাস্তার উপরেই চরজব্বার টু সোনাপুর সড়কেই পথচারীকে চাপা দেয়। একজন পথচারী ঘটনাস্থলে নিহত হলেও আরো দুইজন আহত হয়েছেন। আপনারা দেখতে পাচ্ছেন অ্যাম্বুলেন্সকে খবর দিয়েছে, অ্যাম্বুলেন্স এসেছে। পথচারীর পরিচয় আমরা জেনেছি, আমরা আমাদের লাইভে জানিয়ে দেব। পথচারীকে চাপা দেয়।
মারা গেছে না? মারা গেছে। এই লোক মারা গেলে আবার হাসপাতাল কেন মারা গেছে? এটা মারা গেছে।
চরজব্বার থানা পুলিশ ঘটনাস্থলে এসেছেন।
এটাই তো কথা, মারা গেছে লোকের। দেখছি তো, দেখছি তো।
আপনি কি আসছিলেন?
আমরা ওই এখান থেকে উঠছি,
হ্যাঁ,
এখানে নিচে দুইজন।
ওনার পরিচয় আমরা জেনেছি, আমরা আপনাদেরকে জানিয়ে দেব।
এরা হাসপাতাল নিবে
নিয়ে যাক, এরা যেন কেন ইউরোপ, আমি কেন এটা রিস্ক নেবো?
চরজব্বার হাসপাতালে
ওখানে লই যাক। আমার কথা আপনি বুঝেন নাই?
হলুদ পিকআপ ভ্যান পথচারীকে চাপা দেয়, পথচারীকে চাপা দেন। নোয়াখালী সুবর্ণচর উপজেলায় সোনাপুর টু আটকোপালিয়া বাজার যেই প্রধান সড়ক রয়েছেন, সেই প্রধান সড়কেই হলুদ পিকআপ ভ্যান, ফার্নিচার বোঝাই পিকআপ ভ্যান পথচারীকে চাপা দিলেই ঘটনাস্থলেই একজন নিহত হয় এবং গুরুতর আহত অবস্থায় আরো দুজনকে নোয়াখালী সদর হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছে। হ্যাঁ,
গাছ চালো হয়ে আছে, গাছ চলো তো আবার লুকিয়ে আছে।
এমের নাম কি?
এটার নাম হলো ইয়া,
এমের নাম কি?
মরিজারি না, এটার নাম আছে না খোকন। খোকন, এটার নাম হলো খোকন।
খোকন, খোকনের বাবার নাম জানেননি?
খোকন, খোকন। সমিনা খোকন, সমিনা খোকন করে সাজবো, সমিনা খোকন দে। হ্যাঁ, সমিনা খোকন করে সাজবো, চিনবো। হ্যাঁ, সমনি সমনি
নোয়াখালী সুবর্ণচরে
সমিনা খোকন
ফার্নিচার বোঝাই পিকআপ চাপাই।
এই অটো হাত দাও, এই অটো হাত দাও, এই অটো, এই অটো হাত দাও, এই অটো হাত দাও, হাত দাও।
জ্ঞান হারিয়ে ফেলেন ওনার পরিবারের সদস্যরা জ্ঞান হারিয়ে ফেলেন। দুই ভাই কিভাবে গেছে রাস্তায়? ও মাটি লইতেই চাপা দিছে। হ্যাঁ, নিহত এবং আহতরা রাস্তার পাশেই কাজ করছিলেন, তাদেরকে পিকআপ চাপা দেয়, পিকআপের নিচ থেকে তাদেরকে বের করা হয়। পিকআপ চাপায় তারা মারা যায়। আমরা যতটুকু প্রত্যক্ষদর্শীদের সাথে আমরা কথা বলে জেনেছি, দুই ভাই রাস্তার পাশে কাজ করছিলেন, পিকআপ নিয়ন্ত্রণ হারিয়ে তাদেরকে চাপা দেয়। চাপা দিলেই একজন ঘটনাস্থলে মারা যায় এবং অন্যজনকে হাসপাতালে নেওয়ার পরে তিনিও মারা যাওয়ার খবর আমরা শুনছি। মুহূর্তের মধ্যে শোকের ছায়া নেমে আসেন এই বাড়িতে।
দেখতে পাচ্ছেন, এটি নোয়াখালীর সুবর্ণচর উপজেলায় ইউসুফনগর। এটি হচ্ছে আলামিন রাস্তার মাথার দক্ষিণে। তিনি রাস্তার মাথার দক্ষিণে। আপনারা রাস্তার মাথার দক্ষিণে এই দুর্ঘটনাটি ঘটে। আপনারা জানেন যে আমরা প্রথম থেকে বলছি, এটি নোয়াখালীর সুবর্ণচর উপজেলার যেই প্রধান সড়ক রয়েছেন সোনাপুর টু চরজব্বার, সেই চরজব্বার আলামিন বাজারের আলামিন রাস্তার মাথার দক্ষিণে, দক্ষিণার্ধার উত্তরে পিকআপটি ফার্নিচার বোঝায় পিকআপটি নিয়ন্ত্রণ হারিয়ে রাস্তার পাশেই চাপা দেয়। তারা দুইজনেই কাজ করছিলেন, তাদেরকে চাপা দেয় ফার্নিচার বোঝাই পিকআপটি। তো ঘটনাস্থলে একজন মারা যাওয়ার খবর আমরা আপনাদেরকে দেখিয়েছি, একজন মারা যাওয়ার খবর মারা যাওয়ার দেখেছি। আর একজন নোয়াখালী সদর হাসপাতালে নেওয়ার পরে আমরা শুনতে পাচ্ছি যে তিনিও মারা গেছেন। আমরা পিকআপটি আবার আপনাদেরকে দেখি, আমরা আবার নিয়ে আসব। নোয়াখালীর সুবর্ণচর উপজেলায় একদিনে আজকে একদিনে চারজন লোক মারা যাওয়ার আমরা এই এখন পর্যন্ত আমরা খবর পেয়েছি। চারজনই দুর্ঘটনাজনিত কারণেই মারা গেছেন। এই পিকআপটি নিয়ন্ত্রণ হারিয়ে তাদেরকে চাপা দেন।
মনে হিয়ানে আর কুদ্দুসে মারি লিয়ে আইয়ে হিয়াতুন হেতারে মারি দি হিয়াতুন আই হিয়ানে এত মারি আলা মনে এমনি হিচ্ছে হেতারে হিয়ানে মারি দি।
মানে উনি ওইখান থেকে মাটি আনি,
ওইখান থেকে মাটি কাটিল ইয়ে দুলো সারিকে হালা লাগে মনে ইটের ইয়া টিয়া দিছে দেন ও গায়ে এত অটো সিএনজি তো মনে হয় ইটের হাঁকে হাঁকে ইট উল্টে উল্টে দেয় ইয়ে মাটি সারিকে হালা লাগে হালাইতে যাইয়া যখন এত মাটি ইয়ে আইছে আর কত ইয়ে রয়েছে হিয়া তো হেতারে মারি দিয়ে এত ইয়ে মাটি হালায় মনে মাটি দিয়ে বদ্দি লাশ আর আরে এইটার ভিতরে এত ইয়ে মারি দিছে।
আপনি
মাটি হালা মাটি তো ভালো।
আছি, ভালো আছি।
হালাইছে দুই তিন ইয়ে হালাইছে দুল আর ওই ইটের ভিতরে।
আপনি কি দেখছেন আর মানে আমার দিকে তাকে একটু বলেন, অত্যন্ত এলোমেলো।
না না না, আমি তো কিছু দেখিনি, আমি অন I যেটা শুনছি আর কি। এটা দেখছি যে না, এটা মাটি সারিকে কাটিয়ে আনি এখানে হালা হালা তো এক ভাই এখানে মাটি কাটে, আরেক ভাই মাছ করে লই আসি, লই আই এখানে ইটের একদিন ঘুরে আর কি ও বদ্যি ওরে এখান তো ফিকাবে সেখান তো মুখে করিলে হেরে মারি দিয়ে এখানে আয় এ মাটি হালায় ও সিটের এটা আমি এরে আয় মারি দি নিচে দরজার নিচে পড়ে গেছে।
গাড়ি গুড়ি দে আই হ্যাঁ তার
একজন উমানে আসিল, আর একজন মুখ হইলো ইয়ার মানুষ হলো দুজন এই জায়গায় ভিতরে এই জায়গা কুইয়াতে ভিতরে কুইয়াতের ভিতরে দুজনের ভিতরে।
ও টাকা দিয়ে দিছে না মাটি।
হ্যাঁ, ওই তো ইয়ান টাকারি, ইয়ান টাকারি।
ও টাকা দিয়ে টাকা দিয়ে গেছে, এমনি আর চেঁচালে চলে।
জায়গা
কুইয়া।
এমিয়ার নাম ঠিকানা জানেন নি গো?
আজরাইল তো
মরিচবাড়ির নাম ঠিকানা জানেন নি? মরিচবাড়ির খোকনের পুরা নাম টাম জানেন নি? বাপের নাম কি?
এই এমিয়া এমিয়ার উঠবে
মেহেদি। আইতেন না, নাই আই আসতেছি মেহেদি কেন?
এটা তো এমিয়ার হুতে আছে।
রে হেমিয়া তোর আব্বার সাথে কিন্তু খাড়া, তোর আব্বার পুরা নাম কি?
আব্দুল কুদ্দুস, মোহাম্মদ আব্দুল কুদ্দুস।
মোহাম্মদ আব্দুল কুদ্দুস।
নাম কি? ও তোর কাকা না কি আছে?
না ভাই, এত হইলো যায় এত হইলো এত জেডা
আর ও মিয়া মারা গেছে।
হ্যাঁ, তার বাবা সম্ভবত মারা গেছে শুনতেছি।
বলে মারা গেছে, মিয়া খবর আছে।
আমার হাসপাতাল ঢুকছে হবে।
তোমার জেডার নাম কি?
না না, এটা ইয়ে
দাও দাও দাও, টেলিভিশন লেখো। তোমার জেডার নাম কি? জেডার নাম কি?
নাম খোকন মিয়া।
আর তোমার দাদার নাম কি?
আব্দুল মোতালেব।
আব্দুল মোতালেব।
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে।
এরা বাইক দিয়েছে, বাইক দিয়েছে। আজ তো ডাক্তার সাহেব এমিয়া ডাক্তার এমিয়া কইছে মারা গেছে। আরে মারা গেছে এমিয়া, আমার ডাক্তার সাহেব কইছে এমিয়া মারা গেছে।
এত হাসপাতাল ঢুকছে যে তার বাপ যাতারে নিচে হাতের মধ্যে আছে না বাপে।
এটা তো আর কইতে পারি না। মারা গেছে দু তিন জনের ব্যাগে ফোনও যোগাযোগ করছে।
তার বাপ লো
আচ্ছা খবর আইবো আলাদা।
এত হতে হবে এত কইও না।
হয়তো এখনো হাসপাতালে ঢুকানো করতে মানে
হ্যাঁ, ঢুকানো তো,
এনে মারা গেছে, ফোন দিছে, নাকে মুখে দিয়ে রক্ত ধরবো।
আমরা যে সময় থানার মধ্যে পাই ওই যে নিয়ন্ত্রণ রাখতে পারে না তো, হ্যাঁ, ড্রাইভারের হয়তো চোখে ঘুম বা আপনারা দেখছেন, যারা আমার ফেসবুক লাইভটি দেখেছেন তারা শেয়ার করে সহযোগিতা করবেন। ভাই, ওই যে ইয়ারে রিয়াদ ভাইরে আপনার টেলিগ্রামে দিয়ে তো সেটা ডাউনলোড আপলোড হলে আপনাদের একজন মারা গেছে, হ্যাঁ, আহত একজন, সেও সদর হাসপাতালে মাত্র ঢুকছে, সম্ভবত সেও মারা যেতে পারে। না, এছাড়া নোয়াখালী সুবর্ণচর আরো দুইটা অ্যাক্সিডেন্ট আছে, ওইখানেও দুজন মারা গেছে শুনতেছি। এটা ওই ওসি সাহেব কথা কইতে হবে, আমি মাত্র এখানে এসে শুনছি। হ্যাঁ হ্যাঁ, এখানে একজন মারা গেছে। পিকআপ ভ্যানটি কাজ করা অবস্থায় তারা এই রাস্তায় মাটি দিচ্ছিলেন, মাটি দেওয়া অবস্থায় তাদেরকে চাপা দেয়। চাপা দেওয়ার পরে একজন ঘটনাস্থলে মারা গেছেন, আরেকজনকে নোয়াখালী সদর হাসপাতালে নিয়ে গেছেন, সেখানে তিনি মারা যাওয়ার খবর আমরা শুনেছি, তবে ওখানে আমরা আনুষ্ঠানিকভাবে শুনি নাই। পিকআপ ভ্যানটি এখান থেকে তারা মাটি নিয়ে নিজেদের দরজা দিচ্ছিলেন, এখান থেকে মাটি নিয়ে এখানে মাটি নিয়ে দরজা দিচ্ছিলেন, মাটি নিয়ে দরজা দিচ্ছিলেন। ফলে এখান থেকে একেবারে 30 থেকে 40 হাত দূরে গিয়ে পিকআপ ভ্যানটি তাদেরকে এই রাস্তায় চাপা দেয়। এখানে সুবর্ণচরের আলামিন রাস্তার মাথার দক্ষিণে,
এত কোন তো মারি আইছে
আলামিন রাস্তার মাথার দক্ষিণে এই পিকআপ ভ্যানটি, যার নাম্বার
মানে এত গায়ে মৃত্যু নাই।
লক্ষ্মীপুর দন্তান্ন সিরিয়ালে 110127।
এবার ঘটনা হয়েছে। আমরা বাড়ির মধ্যে যাচ্ছি, বাড়িতে যাচ্ছি, বাড়িতে আহাজারি চলছেন। চরজব্বার থানা পুলিশ ঘটনাস্থলে এসেছেন। আমরা পরবর্তী আইনি পদক্ষেপ সম্পর্কে আমরা জানব। কি আত্মীয় নেই না উনি চলে আসেন?
এই যে গলের হুত আছে না, ইজার হুত তো সাবদিনের হুত।
হ্যাঁ, কোন জনের লাগে? ও আপন উনি, ওরে হ্যাঁ,
আরে আপন হুত আর সমুদ্র হোটেল সর্দার আছে না, হোটেল সর্দার আপন যাতে
ও সাবুদ্দিনের আপন হো, ঠিক আছে, সাবুদ্দিন না আছে। আরো দুইজন মারা গেছে আরেক জায়গায়।
মারা গেছে হাতে কথা কয় ভাই দিশে হারা হয়েছে অন হাতে নে দিশে হারা
কি রে? শেষ করেন।